এক সপ্তাহের মধ্যে সিএ লাগো নিশ্চিত করে বলতে চাই এবছরই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইমপ্লিমেন্ট হতে চলেছে শোনা যায় যুদ্ধের না লোকসভা নির্বাচনে বঙ্গের রণভূমিতে অন্যতম প্রধান হাতিয়ার হতে চলেছে নাগরিকত্ব সংশোধনী আইন কিংবা আর বলার অপেক্ষা রাখে দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী নিয়ে কনফিডেন্ট কেন্দ্রীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র লোকসভার আগেই লাগু জাহাজ প্রতিমন্ত্রী আবার এক সপ্তাহের মধ্যেই বাংলায় সিএএ জাগরণের গ্যারেন্টি দিচ্ছেন এর মাঝেই কাদের যেন অভয় বাণী দিয়ে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কোচবিহারের মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রীর তার ব্যাখ্যা প্রত্যেক ভোটদাতা প্রত্যেক রেশন উপভোক্তা নাগরিক। রাতवंशी বন্ধুরা আপনারা তো ইতিমধ্যেই নাগরিক। নতুন করে কে একা করে চিৎকার করছে? এটা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। সিেশন পায় তো নাগরিক না হলে তোরাই পে তো। নাগরিক না তারা ভোট দিতে পারতো। CAA কিংবা নাগরিকত্ব সংশোধনী আইন আসলে কি? দুহাজার সালের একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু শিখ জৈন বৌদ্ধ পার্শ্বিক এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য সি কিন্তু এ কিন্তু কিংবা অন্য কোনো শরণার্থীদের জন্য নাগরিকত্ব আইন কার্যকর হবে না এই আইনে শরণার্থীরা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন মুখ্যমন্ত্রীর অবয়কার্তা কি সংখ্যালঘুদের জন্যই সংখ্যালঘু ভৌটি কি শাসক দলের টার্গেট কিন্তু ভোট ব্যাংক ভরাতে কি অবৈধ অনুপ্রবেশ সমর্থন করতে পারে কোন রাজ্যে সরকার প্রশ্নটা বারবার উঠছে তবুও কেন্দ্রীয় প্রতিমন্ত্রীদের দৃঢ় বার্তা সি এ নিয়ে আশার আলো দেখছে নদিয়া উত্তর চব্বিশ পরগনার মতুয়া মুহূর্বাস্তর কালি মুছে এবার হয়তো হাতের পাঁচে আসবে নাগরিকত্ব ঠাকুর কালকে আমাকে খবরে বলেছে আমি শুনেছি আমরা সবাই খুশি এইটা যত তাড়াতাড়ি হয়ে যাক এতেই আমরা শান্তি বহু বছরের আন্দোলন হ্যাঁ এর জন্য আমরা খুব আশাবাদী বা উনি ভরসা দিয়েছেন আমরা সে ভরসাটা রাখছি যে সে লাগু হোক আমরা একশো ভাগ খুশি ঠাকুর মশাই যেটা বলেছেন তার সঙ্গে আমরা সহমত পোষণ করছি আমাদের মতুয়া সমাজ খুবই খুশি এর জন্য আমরা ঠাকুর মশাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা বিগত দিনে দেখেছি যখন রাজ্যে মমতা ব্যানার্জি ক্ষমতা আসেনি সেই সময় সিএ নিয়ে উনি লড়াই করেছিলেন কিন্তু ওনাকে সমাজ সমস্ত মতোয়ারা আমরা ভোট দিয়ে জিতিয়ে দিয়ে উনি যখন রাজ্যে ক্ষমতা আসলো তখন আমরা সিএর পুরো বিরোধিতা করলো সিএ লাগু করার জন্য ধন্যবাদ জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে জিকে ধন্যবাদ জানাই অমিত জিকে যারা এই সিএ নিয়ে আমাদেরকে আমাদের কথাটা মনে রেখেছেন আমরা একটা সমাজ যারা খুব দুরবস্থায় পিছনে পড়েছিলাম তাদেরকে সামনে নিয়ে আসছে ভোটের জিগিরে ফের ঠিক দু লোকসভা নির্বাচনের মতোই তুরুপে তাস হচ্ছে মানুষের পরিচয় অস্তিত্ব ভোট ফেলে ভবিষ্যতের আশায় কাঁশি সিঙা জয় ডঙ্কা বাজিয়ে উদযাপনে একদল মানুষ কিন্তু আইন এবং রাজনীতির মারপ্যাচ কোন মরে দাঁড় করাবে শঙ্কা থেকেই যাচ্ছে কালকাটা নিউজ